নমস্কার বন্ধুরা, আজকে একটু কম রেঞ্জের মধ্যে আপনাদেরকে একটা বক্স খাট দেখাবো। সবাই কিন্তু সবসময় বেশি দাম দিয়ে বক্স খাট নিতে পারে না, তাদের জন্য কিন্তু এই ধরনের খাট আমরা আইডিয়া করেছি। প্রথমে খাটটি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই, এটাকে পূর্ণ সেগুন কাঠের খাট, আর এটার বক্স খাটের যে প্রাইস, সেই প্রাইস থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। এটাই যদি আপনারা ইংলিশ খাট করেন তাহলে কুড়ি হাজার টাকার মধ্যে এটা হয়ে যাবে। কুড়ি হাজার টাকায় আপনারা আকাশমণি কিংবা মেহগনি কাঠে পাবেন, আর সেগুন কাঠ দিয়ে করলে এটাই আপনাদেরকে তেইশ হাজার টাকায় ডেলিভারি করা হবে। এটা খাটটির হেড বডি, আর খাটটির ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আর আপনারা কত দূর থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সেটাও কিন্তু আমাদেরকে জানাবেন। তো চলুন এবার যার খাট তার সাথে একটু কথা বলিয়ে দিই আপনাদের। তাহলে দাদা, সামনাসামনি খাটটি কমপ্লিট হওয়ার পরে কেমন হয়েছে একটু আমাদের দর্শকদের একটু জানিয়ে দিন।
হ্যাঁ, পছন্দ, খাট দেখে পছন্দ। খাটটা যাবে তেহট্ট, আমাদের নদিয়া তেহট্ট, আমার বাড়ি কৃষ্ণনগর। আর খাটটা অর্ডার হয়েছে ইউএস থেকে।
আচ্ছা,
ভিডিও দেখেই আসা হয়েছে এখানে খাট নিতে।
হ্যাঁ,
তবে খুবই কম দাম আর জিনিসও ভালো।
যাক, ধন্যবাদ। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, এই খাটটা কিন্তু আমাদের ফেসবুক ভিডিও দেখে অর্ডার হয়েছিল, আর যে আমাদের এই ভিডিওটা দেখে অর্ডারটি করেছে সে কিন্তু ইউএস থাকে, আমাদের ইন্ডিয়ার মধ্যে তার বাড়ি কালনাতে, হয়তো কোনো রিলেটিভকে এই খাটটি সে গিফট করছে। তাহলে বন্ধুরা আপনারা যে কোনো কাঠের ফার্নিচারের জন্য কিন্তু আমাদের এখানে অবশ্যই ভিজিট করতে পারেন, আর অর্ডার করার সময় তো একবার হলেও আমাদের এখানে আসতে হবে। তবে আমরা কিছু রিকোয়েস্ট যারা করে তাদের খাট কিন্তু শুধুমাত্র ফোন কলের মাধ্যমেই সেখানে ডেলিভারি করে দিই। দু একদিনের মধ্যেই এরকমই একটা বক্স খাট আমাদের রেডি হবে। কুসুমগ্রাম থেকে অর্ডার হয়েছে, ওটাও বক্স খাট। এই খাটটার কিন্তু সেটিংস ভিডিও আমি নিয়ে আসতে পারিনি, সামনে যে খাটটা রেডি হবে সেটার সেটিংস ভিডিও আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন। এবার আমাদের ঠিকানা সম্বন্ধে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো। আমাদের ঠিকানা হলো গাছা বাজার, নদিয়া জেলা, West Bengal. Krishnanagar railway station থেকে কৃষ্ণনগর বাস স্ট্যান্ড চলে আসবেন, আর বাস স্ট্যান্ড থেকে কিন্তু আপনারা গাছা বাজারের বাস পেয়ে যাবেন। গাছা বাজার বাস স্টপ যেখানে নামবেন তার সামান্য দূরত্বেই আমাদের দোকান। আমাদের এখানে আসার আগে ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটা আছে সেটাই কিন্তু একবার হোয়াটসঅ্যাপ এস এম এস করে নেবেন। আমরা সেখানে তো আপনাদেরকে আমাদের যে অরিজিনাল কন্ট্যাক্ট নম্বর তো দিয়ে দেবো, যেটায় ফোন কল আসবে, যাতে আপনাদের আসার সময় কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। তাহলে বন্ধুরা আমাদের কাজ প্রায় শেষ হয়ে এসছে, এবার গাড়ি ছাড়বে। তাহলে দাদা সাবধানে যাবে, বুঝলে?
হ্যাঁ, আসছি।
হ্যাঁ হ্যাঁ
টাটা।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
আসছি।
তাহলে বন্ধুরা আমাদের ডেলিভারি কিন্তু কমপ্লিট হয়ে গেল। আপনারা যে কোনো ধরনের কাঠের ফার্নিচারের জন্য কিন্তু আমাদের এখানে অবশ্যই একবার কন্ট্যাক্ট করতে পারেন। এখনও যারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি অবশ্যই ফলো করে নেবেন। আসছি পরের ভিডিওতে, ধন্যবাদ।